ওই নাম নাম ওই নাম জারুয়া বিশিরে নাম হাসিতে এ খেলিতে আজ কেরোজা আড়াই দিব রে চালান তোকে পশ্চিম ও নগরে। ঠিক না ভাই? এরকম করতে ঝাড়ে ওরে চাঁদিতে নাই আছো বিশরে কোন খণ্ডে ঝাড়িব আর নিমের ডালে ঝাড়িয়া বিষ তোকে পাতালে নামাবো। ও বিষ ঝাড়িল ওর সহ ব্যানার্জি। এগুলা হচ্ছে জানলো কি করে? আমি আমার দাদু বাবা আইছিল, আমার দাদু দোয়া করবেন, আমার দাদু মারা গেছে। হ্যাঁ তো বাবাজি আল্লাহ ওনাকে জান্নাতবাসী করতুক। তো আমার দাদুর কাছে যত বিষে কাটা রোগী এসেছে বাপ, আল্লাহর রহমতে একটাও এদিক ওদিক হয়নি, আল্লাহর রহমতে দুনিয়াতে তারা বেঁচে গেছে। তবে আল্লাহ লিলে তো বাবা মারা যাবে।
আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। হাই হাই আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। আরে গেলেন নবী আরশে, ইয়ারশ বলে নবী প্রকাশে, জুতা মুবারকের ধুলি, জুতা মুবারকের ধুলি আমার বুকে রাইখা যান, আমাদের নবী আল্লাহর মেহমান। জোরে বলেন সুবহানাল্লাহ। হাই হাই আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। হাই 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 আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান।
আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত কেউ আল্লাহর মেহমান হতে পারেনি, কিন্তু আমাদের নবী হয়েছে। আমাদের কপালটা কত ভালো। আর সেই নবীর আদর্শকে বৃদ্ধা আঙ্গুলি দেখায় আমরা ভাইরে। তাই কবি বলছেন,
আল্লাহ বলে এ বন্ধু আমার, ইয়ার জি যত শুনিব আপনার, আজকে যাহা চাইবেন তাহা পাইবেন, যাহা চাইবেন তাহা পাইবেন, করব না তো অপমান। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। হাই হাই আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। না যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগ ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। ভাইরে সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরই মেলা। কথা ঠিক না বেঠিক গো? আ বাপ, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরই মেলা। তুমি কার দেখাও এ তুমি কার মারো এ জোর ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি। ভাইরে কার মারো এ জোর ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে যুবক রে কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে যুবক রে কবরের মাটি। ঘুইরা মর তুমি এই মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। ওরে শোন এ ঘুইরা মর তুমি এই মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। কোনদিন জাহানি আইসা পরে আজরাইলের হাতের চিঠি। ভাইরে কোনদিন জাহানি আইসা পরে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে যুবক রে তোর কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। বাবা দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মায়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। ভাইরে আমার নবীকে যারা এ মাটির মানুষ গো বলে, শ্রেষ্ঠ জীবন তাহার গেছে রে বিফলে। ওরে যাবি আবার পশুর দলে, আসতে হবে ফিরিয়া, আপন বলতে কেহ নাই জগতে। আমার মায়ার নবী বিনে গো, আমার দয়ার নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। টাকার মালিক দেখো এই অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো এ মিশর জাদু ঘরে, খাইনা মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিতে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে এ ভাইরে, বড়র বড়াই থাকলে দিলে এ রহমত আসবে না। আর নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি এ নিচু জমিনে যায়, তেমনি কইরা খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি এ পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। সংসার কো হইরা ভবে গো, এ এ করলাম না বান্দেগি, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে। এই নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো, এই নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো, বাদলাম বাড়ি ঘর, কোনদিন জানিয়া আজ রাইলাই সাগো সবই করে পর। ইন্ডিয়াতে ফেসবুক আইছে শোনো রে ভাই, আর পিচি পিচি পুল্লা পান ফেসবুক চালায়, ছোট্ট ছোট্ট পুল্লা পান ফেসবুক চালায়। ই কত প্রকার আইডি আছে আমার জানা নাই, এ ফেসবুক চালাচ্ছে যারা তারা জানে ভাই। ওরে কালো মেয়া ফর্সাছে যে মোবাইলে ছবি ছেড়ে, যুবকদের পাগল করছে ভাই।
আছে না নাই গো? অ্যাপসের দ্বারা এখন মোবাইলে এই কালো বান্দর চেহারাকেও সাফা করে ফেলছে।
বাল্যকালে মা বাপ যার মরে রে, তার মতন দুঃখী নাই রে জগতে। ভাই মুসলমান ঠিক রাখো ঈমান, এ ধর্মের বাতি যেন নিভায় না। ভাই মুসলমান ঠিক রাখো ঈমান, এ ধর্মের বাতি যেন নিভায় না। বলে আমায় ভালো এ আমি জানি কি, আমার মনের গোপন কথা জানে আল্লাহ জি। ই আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে। ওরে সুদের টাকাই বন্ধু তুমি হইছ বড় লোক, ওরে দেখলে পারে দেই রে সালাম শত শত লোক। ওরে সুদের টাকাই বন্ধু তুমি হইছ বড় লোক, এ দেখলে পারে দেই রে সালাম শত শত লোক।
এই সুদখোর মসজিদের সভাপতি হয় না, হয় না গো? হয় না? এখন যখন সুদখোর মসজিদের সভাপতি হয়েছে, মদখোর বসেছে বাবা চায়ের দোকানে। মদখোর চায়ের দোকানে এসে স্লোগান দিচ্ছে,
আমি মদ খেয়ে মসজিদে গেলে তাড়িয়ে দিবে সকলে, লোকে আমায় করবে গালাগালি আমার নাই গতি, তবে সুদখোর কেন হয় মসজিদের সভাপতি? তাই কবি বলছেন, ওরে সুদের টাকাই বন্ধু তুমি হইছ বড় লোক, এ দেখলে পারে দেই রে সালাম শত শত লোক। আগে তারা ভাত পাইতো না, খাইতো আটার রুটি, এখন তারা রাখছে বাবা বাড়িতে কাজের বিটি। ওরে গরিবের হক মাইরা খায়া করছে কত সুখ, এ গরিবের হক মাইরা খায়া করছে কত সুখ, এ দেখলে পারে দেই রে সালাম শত শত লোক, দেখলে পারে দেই রে সালাম শত শত লোক। ওরে সুদের টাকাই বন্ধু তুমি হইছ বড় লোক, এ দেখলে পারে দেই রে সালাম শত শত লোক। বাল্যকালে মা বাপ যার মরে রে, তাহার মতন দুঃখী নাই রে জগতে। সংসার সংসার কো ওই রাববে গো, করলাম না বান্দেগি, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দেগি রে। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দারুদ পড় দিবানিসি, আমার নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ পাকের দিদার মিলে গো।